আর সত্যি কথা বলতে এখানে যে ঘ্রাণটা আস্তে আস্তে মানে অসাধারণ, এই যে বাতাসের মাধ্যমে যে মানে যে সুবাসটা ছড়াচ্ছে সরিষা ফুলগুলো, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে এসেছিলাম আমার একটা গ্রামীণ ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে দেখাবো একটা সরিষা ক্ষেত আর পাশাপাশি কি শীতকালীন সবজি চাষ করা হচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। সো শুরু করা যাক। তো বন্ধুরা জাস্ট ভিউটা দেখুন, মাথা নষ্ট করা একটা ভিউ। তো আমি ধীরে ধীরে যাচ্ছি সেই সরিষার রাজ্যে, চোখে মুখে শুধু সরিষা ফুল দেখতেছি। তো দেখুন কি নৈসর্গিক একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এতটা অসাধারণ জাস্ট আপনি ইমাজিন করতে পারবেন না। তো দেখুন কতটা অসাধারণ, মানে আউট অফ ইমাজিন, আপনার কল্পনারও বাইরে সৌন্দর্যটা। বাট আমি এখানে যে রিয়েল ভিউটা দেখতেছি এটা সত্যি অসাধারণ। ক্যামেরাতে সৌন্দর্যটা আসলে মোটেও আসে না। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আর সরিষা খেতে কিন্তু প্রচুর পাখি, এই যে প্রচুর পাখি আসছে। আর সত্যি কথা বলতে এখানে যে মানে বাতাসে যে ঘ্রাণটা আসতেছে মানে অসাধারণ একটা। আর সত্যি কথা বলতে কি এখানে যে বাতাসের মাধ্যমে যে সরিষা ফুলের যে ঘ্রাণটা নাকে লাগতেছে এটা মানে অসাধারণ এক কথায়, মানে কি বলবো আসলে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ একটা পরিবেশ। তো একটু দেখাই আপনাদেরকে সামনে, তো ঘুরে ঘুরে দেখে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে।
আর প্রচুর পাখি কিন্তু চারিদিকে ডাকতেছে কিচিরমিচির করে। তো এই হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ, সত্যি মানে ভাষায় প্রকাশ করার মতো না। যখন আপনি কোনো সরিষা খেতে সরাসরি আসবেন তো ওরকম আসলে ভিউটা ভিডিওতে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ভিডিওতে ওরকম ভিউজ পাবেন না কখনো। সরাসরি যখন আপনি আসবেন, ঘুরে দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, তখন দেখবেন যে আসলে মানে সত্যিকারের সৌন্দর্যটা। এই একটা গ্রামীণ পরিবেশ, এই যে গ্রামীণ বাড়ি দেখতেছেন, একদম গ্রামে। আর সত্যি কথা বলতে এখানে যে ঘ্রাণটা আসতেছে মানে অসাধারণ, এই যে বাতাসের মাধ্যমে যে মানে যে সুবাসটা ছড়াচ্ছে সরিষা ফুলগুলো, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আমি একটু সামনে যাব এবং সেখানে কি এখানে একটা সবজি চাষ করছে তো দেখবো, আমি সেখানে দেখাবো আপনাদেরকে। তো চলুন সেদিকে যাওয়া যাক। আর ওখানে একটা ভিন্ন জাতের কলা চাষ করতেছে, তো আমি এখন যাব সেখানে। তো আপনারা থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। তো সেদিকে যাওয়া যাক। একটা ভিন্ন জাতের কলা দেখতেছি আমি, এর আগে হয়তো আমি কখনো দেখিনি এরকম, মানে কলার কালারটা একটু অন্য টাইপের, মানে লাল টাইপের। আর সাধারণত আমরা যেগুলো কলা দেখে থাকি এগুলো সবুজ রঙের হয়ে থাকে, কাঁচা যখন থাকে তখন সবুজ হয়ে থাকে এবং যখন পাকে সেগুলো হলুদ হয়ে যায়। কিন্তু এটা মানে কাঁচাতে লাল, তাহলে পাকলে কেমন হবে? তো সেই কলা বাগানের দিকে একটু যাওয়ার চেষ্টা করতেছি আমি। আর পাখি কিন্তু চারিদিকে কিচিরমিচির ডাকতেছে, মানে অসাধারণ একটা। আর সত্যি কথা বলতে এখানে আমি আবারও বলতেছি যে বাতাসের মাধ্যমে যে ঘ্রাণটা ছড়াচ্ছে সরিষা ফুলের, অসাধারণ, এক কথায় অসাধারণ, মানে দারুণ একটা ফিল করবেন আপনি যখন আসবেন এখানে, এক্সপিরিয়েন্স করবেন। তো এই যে দেখেন কত পাখি ডাকতেছে, আবার এদিকে আজান হচ্ছে। এই যে এখানে পাতাকপি চাষ করা হয়েছে, এই যে পাতাকপিগুলো বড় হয়েছে, এগুলো কিন্তু বড় হয়েছে, হয়তো বাজারে সেল করবে কিছুদিনের মধ্যে। এই যে এই পাশে আবার কলা।
এই যে কলা বাগান, এই যে নতুন এটা বাগানটা, কলা বাগানটা। পরিবেশটা কিন্তু সুন্দর এখানে, মানে চারিদিকে পাখি কিচিরমিচির ডাকতেছে, আর এপাশে শীতকালীন সবজি, সব মিলিয়ে মানে অসাধারণ একটা পরিবেশ। আমি জাস্ট মানে শক হয়ে গেছি আসলে। এই যে কলা বাগান দেখতেছেন, এগুলো গাছগুলো বড় হইতে সময় লাগবে হয়তো, এগুলো যেহেতু রিসেন্টলি করা হয়েছে। তো এই যে পাতাকপিগুলো দেখেন, এগুলো তো অনেক বড় বড় সাইজ, এই যে অনেক বড় বড় সাইজ।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক্সাইটিং ব্লগ নিয়ে।